বাংলাদেশি ভাইরা, আজকে একটা সুখবর পেলাম। ডাক্তার মোহাম্মদ ইউনূস আজ বৃটিশ হাই কমিশনারকে ডেকে তার সাথে অনেক আলাপ করেছেন। খুব সম্ভবত রূপপুর পারমাণবিক প্রজেক্টে যে পাঁচ ফাইভ বিলিয়ন টাকার যে লেনদেন, ঘুষ লেনদেন হয়েছিল এবং সেটার সাথে শেখ হাসিনা, জয়, টিউলিপ এবং শেখ রেহানা জড়িত ছিল, হয়তো সে বিষয়ে কথা বলেছেন। আশা করি আমরা অতি শীঘ্র একটা সুসংবাদ পাবো। যদিও আমাদের সাথে তাদের একটা টাকা পাচারের কোনো চুক্তি এখনো হয় নাই, বাট ডাক্তার ইউনূস ইচ্ছা করলে বা আশা করা যেতে পারে যে ডাক্তার ইউনূসের মাধ্যমে হয়তো এই টাকাগুলো বাংলাদেশের মানুষ বা জনগণ পেয়ে যাবে ইনশাল্লাহ। আর ফাইভ বিলিয়ন টাকা এই এই মুহূর্তে আমাদের জন্য অনেক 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 টাকা। তো আশার খবর, হয়তো আমরা সুসংবাদ পাবো। সবাই ধৈর্য ধরুন, খুব শীঘ্রই আমরা খুব ভালো একটা সংবাদ পাবো। এটা খুবই একটা ভালো খবর যে আমরা শেখ হাসিনার সব কটা অর্থ, যে সে যেখানে যেখানে পাচার করছে, সে এবং তার ফ্যামিলি, সব কটা টাকা যদি আমাদের দেশে এসে যায়, তাহলে ইনশাল্লাহ আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সহায়ক। আসসালামু আলাইকুম।